আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন ভিউয়ার্স? আশা করি ভালো আছেন। আপনাদের স্বাগতম জানাচ্ছি দেশি কালারিং গোল্লা কবুতরের পিজনের চ্যানেলের পক্ষ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া রাজ কালারিং গোল্লা কবুতর। দেখেন এই কবুতর জোড়াটা বিক্রি করব, যদি আপনাদের ভালো লাগে তাহলে নিতে পারেন। মানে অনেক হাই কোয়ালিটির এক জোড়া কবুতর। দেখেন অনেক বিগ সাইজ, মাশাআল্লাহ বলবেন সবাই, দেখার মতো কবুতর। দেখেন মাদিটা আপনাদের দেখাচ্ছি খুব কাছে থেকে, কোনো মিস মার্কিং নাই, মানে একটা হাই কোয়ালিটির একটা মাদি। আর এই যেটা নর দেখতে পাচ্ছেন, মানে দেখেন কত বড় নর, মানে একটা হাত দা ধরে ভাই ভের পাওয়া যায় না, মানে মাশাআল্লাহ। এই জোড়াটা বিক্রি করবো, যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে তাহলে ক্যাপশনে মোবাইল নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা আলোচনা করে নেবেন, তার দামটা আলোচনার মাধ্যমে নির্ধারিত হবে। দেখেন কবুতরটা দেখেন, মানে নটটা কিভাবে দেখেন টান টান করে দাঁড়ায় রয়েছে, মানে অনেক হাই কোয়ালিটির কবুতর ধরে আপনার খাঁচায় ভরা হয়েছে তো ওই জন্য ভয় পাইতেছে, আপনি ডাক দিতেছে না। নটটা অনেক ডাকে এবং অনেক বড় হয় মাশাআল্লাহ। দেখেন মাদিটা দেখেন, মানে পুতুলের মতো। আপনাদের হাত দিয়ে দেখাচ্ছি ভালো করে। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। অসাধারণ এই জোড়াটা, যদি ভালো লাগে তাহলে কালেকশন করে নিতে পারেন। প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, আপনাদের এখন সিঙ্গেল একটা নর দেখাচ্ছি, আপনারা নরটা খুব ভালো করে লক্ষ্য করবেন। নরের খোপাটা দেখেন, আপনাদের খোপাটা দেখাচ্ছি ঠিক বোম্বাই খোপার মতো। দেখেন আসলে রেয়ার গোল্লা কবুতরের, গোল্লা কবুতরের খোপাটা আপনার খুব রেয়ার এরকম দেখেন। আর খোপাটা দেখেন একবারে বোম্বাই বোম্বাই মানে কবুতরের ঝুটির মতো দেখেন, অসাধারণ। ওর চোখ দুটো আপনার লাল, আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন মানে খুব ছটফট করতেছে, আপনার খাঁচায় মানে ভরা হয় না তো এর জন্য খুব ছটফট করতেছে। দেখেন মানে চোখ দুটা দেখেন, মানে দুইটা চোখই আপনার লাল দেখেন। আর খোপাটা দেখেন প্রিয় দর্শক, আপনারা খোপাটা লক্ষ্য করবেন। দেখেন মানে এই ধরনের কবুতর খুবই রেয়ার, মানে এই ধরনের মানে বোম্বাই ঝুটি, খোপাটা দেখেন একেবারে বোম্বাই ঝুটির মতো মাশাআল্লাহ। যদি ভালো লাগে তাহলে কোনো ভাই বন্ধুর আপনি নিয়ে নিতে পারেন। আর ডাকটা অসাধারণ, আপনাদের দেখাতে পারছি না, ও খাঁচায় ভরা হয়েছে দেখে আপনার ভয়েও ডাক দিতেছে না, অনেক ছটফট করতেছে। দেখেন দেখেন অসাধারণ একটা নর, আর খোপাটা দেখেন অসাধারণ। ভালো লাগলে নিয়ে নেবেন, ক্যাপসুলে মোবাইল নাম্বার দেওয়া থাকবে। প্রিয় কবুতর প্রেমী ভাইরা, আপনাদের এখানে দেখাচ্ছি পাচ্ছি, দেখেন আমার ঘরের ভিতরে ছাড়া রয়েছে এই জোড়াটা, দেখেন অসাধারণ। দেখেন মিটিং করতেছে, ডিমের উপরে চলে আসছে। নটটা পুরাই অস্থির একটা পাগলা নট, মানে ঘরের ভিতরে ছাড়া থাকে, আপনার খাঁচার মুখ খোলা থাকে। দেখেন অসাধারণ এই জোড়াটা, নটটা পুরাই অস্থির, নটটা মাদের খুবই ডাকাডাকি করতেছে। এই জোড়াটা বিক্রি করবো, যদি কোনো ভাই বন্ধু ভালো লাগে তাহলে নিয়ে নেবেন। দেখেন দেখতে পাচ্ছেন আপনারা, মানে অসাধারণ, মানে এক কথা দেখতে পাচ্ছেন। তো প্রিয় ভাই বন্ধুরা, এই জোড়াগুলো সেল করবো, আপনারা যত দ্রুত সম্ভব নিয়ে নেবেন। মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আলোচনা করে নেবেন। আল্লাহ হাফেজ।